আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও ট্রান্সফার হয়েছে এনআইডি কার্ডের সার্ভার, বাতিল হয়েছে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন আইন। প্রিয় দর্শক, এই বিষয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে এই আইনটি প্রণয়ন করা হয়েছে 2023 সালের। সম্মানিত দর্শক, এনআইডি কার্ডের সার্ভার ট্রান্সফার এবং জাতীয় পরিচয়পত্র নিবন্ধন আইন বাতিল হওয়ার ফলে নাগরিকগণ এবং ইসির কী সুবিধা কার্যক্রম হবে এ বিষয়ে বিস্তারিত এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তারা এখানে বিস্তারিত বলেছেন, এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছেন, জাতীয় পরিচয় নিবন্ধন কার্যক্রম নির্বাচন কমিশনের ইসির অধীনে ন্যস্ত রাখার জন্য জাতীয় পরিচয় নিবন্ধন আইন 2023 বাতিল করা হয়েছে। বৃহস্পতিবার ইসি সূত্রে এই তথ্যটি জানিয়েছেন। প্রিয় দর্শক, এখানে আরও উল্লেখ করেছেন যে ইসি কর্মকর্তাদের বরাত দিয়ে জানা গেছে, এনআইডি কার্যক্রম ইসির কাছ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে ন্যস্ত করতে পতিত আওয়ামী লীগ সরকার 2023 সালে জাতীয় পরিচয় নিবন্ধন আইন 2023 আইন প্রণয়ন করে। ওই আইনে সরকার প্রজ্ঞাপন জারি করে কার্যক্রম সুরক্ষা সেবা বিভাগে না নেওয়া পর্যন্ত ইসির অধীনেই পরিচালনার কথা বলা হয়েছে। সেই মোতাবেক এখনও এনআইডি ইসির অধীনেই আছে। গত 5ই আগস্ট আওয়ামী লীগের পতন ও অন্তর্বর্তীকালীনের সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে উপদেষ্টারা সহ সুশীল সমাজ এবং দেশের সাধারণ মানুষ ওই কার্যক্রমটি ইসির অধীনে রাখার দাবি জানিয়ে আসছে শুরু থেকেই। তারা 2023 সালের নতুন আইনটি বাতিল করার দাবি জানান। এরপর আজ আইনটি বাতিল করা হয়েছে। প্রিয় দর্শক, এখানে তারা আরও বলেছেন, এর আগে গতকাল বুধবার জাতীয় পরিচয় নিবন্ধন আইন 2023 বাতিল করতে অন্তর্বর্তীকালীন সরকারকে আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দিয়ে চিঠি পাঠায় ইসি। চিঠিতে বলা হয়েছিল, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ 119(1) অনুসারে রাষ্ট্রপতি পদের ও সংসদের নির্বাচনের জন্য ভোটার তালিকা প্রস্তুতকরণের তত্ত্বাবধান, নির্দেশ ও নিয়ন্ত্রণ এবং অনুরূপ নির্বাচন পরিচালনার দায়িত্ব নির্বাচন কমিশনের উপর ন্যস্ত রয়েছে। পাশাপাশি ভোটার তালিকা আইন 2009 এর ধারা 11 ও ভোটার তালিকা বিধিমালা 2012 এর বিধি 3 গ এবং এ সংক্রান্ত বিষয়ে উচ্চ আদালতের আদেশ অনুসারে ভোটার তালিকা প্রণয়নের ক্ষেত্রে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের বাধ্যকতা রয়েছে। সে অনুযায়ী ধারাবাহিকভাবে প্রাথমিক স্তর থেকে তথ্য সংগ্রহের মাধ্যমে ভোটার তালিকা প্রস্তুত ও হালনাগাদ সহ প্রাসঙ্গিক কার্যাদি নির্বাচন কমিশনের উপর ন্যস্ত আছে। এই কার্যক্রম থেকে ফলাফল হিসেবে যে দুটি বিষয় পাওয়া যায় তা হচ্ছে ভোটার তালিকা এবং জাতীয় পরিচয়পত্র এনআইডি। প্রিয় দর্শক, আপনারা যারা এখন এনআইডি সেবা এবং নতুন ভোটার হবেন এবং সংশোধন করবেন, সব কিছুই এখন বাংলাদেশ নির্বাচন ইসির অধীনেই থাকবে। আপনারা এখন এই সেবাগুলো সহজেই পাবেন বলে ইসির কর্মকর্তারা এবং বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে বলা হয়েছে। সম্মানিত দর্শক, তাহলে আজকে এখানেই শেষ করব। পরিশেষে বলতে চাই, এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।